হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর সকালে অনির্বাণ চলে এসছে আরও একটা ভালো ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কিন্তু দিদিদের কথা মাথায় রেখেই করা। অনেক দিদিরা আমাকে রিকোয়েস্ট করছিল যে অনির্বাণ, পুজোর জন্য ভালো ফুল পাওয়া যাবে এমন কিছু গাছের নাম যদি সাজেস্ট করো তাহলে আমাদের সুবিধা হয়, কারণ রেগুলার পুজো করতে হয়, পুজোতে ফুল লাগে, আর অনেক সময় আমরা ফুল পাই না, বাজার থেকে ফুল কিনতে হয়, আর বাজার থেকে ফুল কিনে আমরা ঠাকুরকে চরণে দিতে চাই না। তো সেরকমই আমি আজকে কিছু নাম তোমাদের সাথে সাজেস্ট করব যে এই ধরনের ফুলগুলো তোমরা যদি এখন আনো তোমাদের বাগানে, তোমাদের ডেফিনেটলি ফুলের ঘাটতি হবে না। কিন্তু এখানে একটা কথাই বলছি, ফুল ঠাকুরের চরণে ফুল দেওয়ার ব্যাপারটা এক একজনের কাছে এক এক রকম, সবাই সব ফুল দেয় না। তো আমি আজকে সেই সব ফুলের কথাই মানে বলবো, সেই সব ফুলগুলোই দেখাবো যেগুলো আমাদের বাড়িতে দেওয়া হয়, ঠিক আছে? আমাদের বাড়িতে যেগুলো দেওয়া হয় সেই ফুলগুলোই তোমাদের সাজেস্ট করছি, আর এর মধ্যে থেকে তোমরা চুজ করতে পারো। এবার যদি কারো মনে হয় না এই ফুলগুলো আমি দিই না, দেবো না, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আরও একটা ব্যাপার হচ্ছে, সব ফুল কিন্তু সব সিজনে হয় না। এখন এই গরমের সিজনে এক ধরনের ফুল তোমাদের আমি দেখাতে পারবো, শীতের সিজনে আবার অন্য ধরনের ফুল তোমাদের দেখাতে পারবো, বোঝা গেছে? তো এই সিজন ওয়াইজ ফুলের একটু পরিবর্তন হবে। তো এখন আমি একটা ভিডিও করছি, আর শীতের সময় আরও একটা পুজোর ফুলের ওপর ভিডিও করব, তখন অন্যরকম কিছু ফুল তোমাদের দেখাবো। তো ঠিক আছে, চলো এবার তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম ফুল আমি যেটা তোমাদের এখন দেখাচ্ছি, নিশ্চয়ই তোমরা চিনে গেছো, সেটা হচ্ছে করবী। করবী ফুল জানো কতটা সুন্দর হয় করবী। আর করবী ফুল তো প্রায় সব বাড়িতেই থাকে, কিন্তু স্পেসিফিকলি যদি তোমাদের বলি, এই যে পিঙ্ক কালারের করবী যেটা তোমাদের আমি দেখাচ্ছি, এটাতে প্রচুর ফুল হয়, মানে মেশিন গানের গুলির মতো মানে কুড়ি বেরোয়। তো এই করবী ফুল তোমরা অবশ্যই আনো, আর বিশেষ করে পিঙ্কটাতে কিন্তু প্রচুর ফুল পাবে। আমার কাছে মানে হলুদ রঙেরও করবী আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা হলুদ রঙের, কিন্তু এটা মানে পেটি, মানে থোকা কিন্তু না, ঠিক আছে? আর এখানেও এটাও কিন্তু থোকা না, এটা কিন্তু একটা ডাল, মানে আমাদের পাড়ায় এক দাদার মানে বিশাল বড় এই গাছেরই গাছ আছে, তার থেকে একটা ডাল কেটে আমি বসিয়েছিলাম এই বর্ষার সময়, তো সেখান থেকে কিন্তু চারা বানিয়েছিলাম। তো এই করবী গাছের যদি তোমরা ডাল থেকে চারা করতে চাও, আইডিয়াল সময় হচ্ছে বর্ষা। বর্ষার সময় কিন্তু খুব সহজে করবী চারা করতে পারবে। আর পুজোর জন্য যাবতীয় ফুল তোমরা কিন্তু প্রতিদিন এই গাছ থেকে পেতে থাকবে। করবীর পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোতে এখন আপাতত ফুল নেই, কিন্তু মানে পুজোর ফুল বলতে আমরা চোখ বন্ধ করে এই গাছগুলোই বুঝি, সেটা হচ্ছে টগর। টগর গাছে এখন ফুল নেই, কারণ গরমের জন্য। এই গরমটা গেলে বর্ষার জল পড়লে টগরে ফুল আসবে। তোমাদের যদি দেখাই, এখান দিয়ে দেখো অলরেডি কুড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে? এখানে সব কুড়ি আসছে, এই গাছে দেখো কুড়ি অলরেডি ধরে গেছে। তো টগর গাছ ডেফিনেটলি টগর তো বসাবে, থোকা টগর বসাতে পারো, মানে পেতি টগরের মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে। আমার কাছে দেখো দুটো পেতি টগরের ভ্যারাইটি, এটা একদম কমনটা। আর এই টগরটা হচ্ছে সেন্টের টগর, যেটাতে সেন্ট আছে, হালকা সেন্ট আছে। টগর আমি জানি প্রায় সবার বাড়িতে থাকে। আর টগর গাছ এমন একটা গাছ, ডাল পুঁতলেই এই গাছ হয়ে যায়। আমার এই দুটো গাছই কিন্তু ডাল থেকে করা, কিনিনি কিন্তু আমি। তো যদি কোনো বন্ধুর বাড়ি বা আত্মীয়র বাড়িতে টগর গাছ থাকে, যা যারা ডাল কেটে এনে এই বর্ষার সময় বসিয়ে দেবে নর্মাল মাটিতে, তোমাদের কিন্তু টগর হয়ে যাবে। আর টগর থেকে তো প্রচুর ফুল হয়, মানে ঝুড়ি ঝুড়ি ফুল, ঝুড়ি ঝুড়ি ফুল হয়। তো আশা করছি তোমাদের পুজোর ফুলের ঘাটতি কিন্তু টগর গাছ দূর করবে। এখন যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, কিছুদিন আগে এই গাছে কোনো কুড়ি ছিল না, তোমাদের দেখিয়েছিলাম। তারপর গাছে কি প্রয়োগ করা হয়েছিল সেটাও তোমাদের দেখিয়েছিলাম। আর এখন বর্তমানে এই গাছে কুড়ি দেখো, মানে একটা ডাল ফাঁকা নেই যেখানে কিন্তু কুড়ি তোমরা দেখতে পাবে না। এটাই হচ্ছে মানে ব্যাপার। আমি তোমাদের তখনই কিছু সাজেস্ট করি যখন সেটা ফুল অন ব্যাপারটা থাকে। তো প্রচুর কুড়ি এসছে আমার বেলি জুই গাছে। আর বেলি জুই তো জানোই পুজোতে তো মানে ব্যাপকভাবে ব্যবহার করা হয়, আর আমাদের বাড়িতেও বেলি জুই গাছ ঠাকুরকে দেওয়া হয়। আর এখন হচ্ছে পারফেক্ট সময়, যদি তোমাদের কাছে বেলি জুই না থাকে ডেফিনেটলি আনো। আর বেলি জুই গাছের পরিচর্যা কিছু নেই, বা এতক্ষণে যতগুলো গাছ দেখালাম একদম নর্মাল পরিচর্যা, খালি মাটিটা তোমাকে ওয়েল ড্রেন করতে হবে। আর যেমন খাবার দিই সেটা তো আমি ভিডিওতে তোমাদের দেখাই, সেরকমভাবে খাবার দিতে হবে। ডেফিনেটলি তোমাদের বেলি জুই গাছেও প্রচুর ফুল আসবে, গাছে কোনো সমস্যা হবে না। আর আমার দেখানো খাবার ব্যবহার করলে ফুল তো আসবেই আসবে, যার হাতে নাতে প্রমাণ তোমাদের দেখাচ্ছি। আর কি বলি এর ব্যাপারে, আর কি বলি, ঠিক আছে। এই ফুল তো লাগবেই লাগবে জবা, কিন্তু জবাতে আমার হাইব্রিডের থেকে আমি বলবো দেশি জবা যদি তোমরা বসাও বেশি তোমরা কিন্তু ফুল পাবে। আজকে কথা হচ্ছে বেশি ফুল কিসে আসবে, তো হাইব্রিড জবা তো দেখতে সুন্দর লাগে, কিন্তু বেশি ফুল পেতে হলে তোমাদের কিন্তু দেশি জবা লাগবে, দেশি যেগুলো আছে সেগুলো জবা লাগবে। আর মানে হাইব্রিডের মধ্যে সবথেকে বেশি ফুল দেওয়া হচ্ছে লক্ষ্মী জবা। মানে লক্ষ্মী জবা যদি তোমরা বসাও, লক্ষ্মী জবায় প্রচুর ফুল পাবে। আমি একটা লক্ষ্মী জবা দেখাচ্ছি, দেখো এই একটা ছোট্ট গাছ, মানে ফুল দেখো প্রচুর ফুল, প্রচুর ফুল, মানে ডালে ডালে ফুল আসে। তো লক্ষ্মী জবা হচ্ছে মানে মাস্ট, যদি না থাকে অবশ্যই আনো। আর হাইব্রিডের থেকে যদি রেগুলার বেসিসে তোমাদের ফুল পেতে হয় তাহলে কিন্তু তোমার দেশি জবা বসাতে হবে। আমার কাছে প্রচুর দেশি হাইব্রিড সব মানে মেশানো আছে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু জবা গাছ কার বাড়িতে নেই, ডেফিনেটলি আছে, কিন্তু দেশি জবা যদি একটু বেশি করে বসাও তাহলে রেগুলার যে ফুলের তোমাদের যে চাহিদা সেটা কিন্তু অনেকাংশে মিটে যাবে। একটা ফুল যেটা স্পেসিফিকলি শুধু গরমকালেই আমি দেখাতে পারবো, অন্য সময় দেখাতে পারবো না, এটা একটা সিজনাল ফ্লাওয়ার, সেটা সানফ্লাওয়ার, সূর্যমুখী। সূর্যমুখী ফুল আমাদের পুজোতে দেওয়া হয়। আর যদি তোমরা মানে দোকান থেকে মালা কেনো, দেখো সূর্যমুখীর মালাও কিন্তু বিক্রি হয়। তো সূর্যমুখী ফুল দেখো, এই গাছটা পার্টিকুলার আমি এই ধরনের সূর্যমুখী গাছের কথা বলবো যেগুলো ডোয়ার্ফ হয়, অগণিত ফুল হয়, মানে অগণিত ফুল। আমার পাশেও একটা সূর্যমুখী আছে দেখো, এটা মনে হয় বিগত 7 থেকে 10 দিন ধরে ফুলটা মানে কুড়িটা বড় হচ্ছে। আর এই গাছটা জাস্ট দেখো কী পরিমাণে ফুল হচ্ছে। তো এই রকম ডোয়ার্ফ ভ্যারাইটি সূর্যমুখী যদি তুমি বসাও ডেফিনেটলি তোমাদের গরমে প্রচুর ফুল আসবে। আর এই ফুলগুলো কিন্তু তোমরা পুজোর কাজে ব্যবহার করতে পারো না, আমার বাড়িতে তো ব্যবহার হয়, মানে প্রতিদিন পুজো ফুল তোলা হয়, তারপরেও দেখো গাছে কত ফুল এখনও আছে, ঠিক আছে। তো ডেফিনেটলি তোমরা কিন্তু সূর্যমুখী এই ভ্যারাইটি, পার্টিকুলার এই ভ্যারাইটিটা অবশ্যই বাড়ির জন্য আনো। তোমাদের পুজোর ফুলের ঘাটতি কিন্তু এই গরমকালে অনেকাংশে মিটিয়ে দেবে এই একটা গাছ। এরপরে যে ফুলটা আমি চলে এসেছি দেখাতে, এই দেখো, সেটা হচ্ছে কাঠচাপা। যদিও আমার বাড়ি থেকে স্ট্রিক্টলি বলা আছে যে কাঠচাপা যতক্ষণ নিজের থেকে না খুলে টবের মাটিতে পড়বে ততক্ষণ একদম তুলবে না। কিন্তু কাঠচাপা অনেকে পুজো দেয়, আমিও বাড়িতে পুজোতে দিই, কিন্তু কাঠচাপা গাছ তুলতে একটু কষ্ট হয়, সত্যি কথা বলছি। কিন্তু যেই ফুলগুলো মানে ঝরে পড়ে নিচে মাটিতে পড়ে সেগুলো আমরা পুজোয় দিই, নিচে টবের মধ্যে পড়লে। মানে কাঠচাপা আলাদাই গাছ, মানে যদি আমাকে কেউ কোনো দিনও এমন একটা রেস্ট্রিকশান দেয় যে তুমি একটাই গাছ করতে পারবে আর কোনো গাছ করতে পারবে না, আমি চোখ বন্ধ করে শুধু কাঠচাপা কাঠগোলাপ যাই বলো সেটাই করবো। জাস্ট মানে ফুল দেখো, ঠিক আছে, মানে এই রকম ফুল যদি তুমি ঠাকুরের চরণে দাও, মানে আর কি এর থেকে ভালো আর এর থেকে সুন্দর কিছু হবে? তো ডেফিনেটলি কাঠচাপা তোমরা বসাতে পারো, তোমরা বসাতে পারো হচ্ছে নাকচম্পা, যেখানে ভর্তি ভর্তি ফুল হয়, একই ভ্যারাইটি, কাঠ নাকচম্পাও কিন্তু প্লুমেরিয়ারের ভ্যারাইটি। তো ডেফিনেটলি তোমাদের কিন্তু পুজোর ঘাটতি মানে পুজোর ফুলের ঘাটতি অনেকাংশে মিটবে। কারণ প্লুমেরিয়ার মধ্যে নাকচম্পা হচ্ছে সেরা, মানে ওর মতো ব্লুমার আর কেউ নেই, এত ফুল দেয়, ঠিক আছে। হ্যাঁ, গাছটা একটু লম্বা হয়ে যায়, আমার গাছটা দেখো অলমোস্ট 10 ফুটের কাছাকাছি হাইট, কোথায় ফুলটা ফুটেছে দেখো, ওই দেখো উপরে। পাড়তে একটুখানি কষ্ট হয়, আমি পারি, ঠিক আছে। কত মাথায় দেখেছো? আর এই তো ফুল এখন অনেক কম দেখছো, মানে আর কিছুদিন মানে বর্ষার সময় পুরো গাছ পুরো সাদা হয়ে থাকবে, এত ফুল হবে। তো এই নাকচম্পা ডেফিনেটলি তোমরা আনো, বা প্লুমেরিয়া যে কোনো ভ্যারাইটি আনো, তোমাদের কিন্তু ফুলের ঘাটতি অনেকটাই মিটে যাবে।
আর লাস্ট যেই ফুলটা তোমাদের দেখাচ্ছি সেটা তো নিয়ে আর কি আর বলবো, কিন্তু এই ফুলটা এই একটাই ব্যাপার হচ্ছে মানে এই গরমে আর বর্ষাতেই বেশি তোমরা ফুলটা পাবে, সেটা হচ্ছে নয়নতারা। এই নয়নতারা গাছে কিন্তু গরমকালে প্রচুর ফুল হয়। আমার বাড়িতে নয়নতারা পুজোতে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু দেশি ভ্যারাইটি নয়নতারা, ঠিক আছে? দেশি ভ্যারাইটি নয়নতারা, তোমরা হাইব্রিডও বসাতে পারো, কিন্তু হাইব্রিডে একটা ব্যাপার হচ্ছে একটু বর্ষার থেকে একটুখানি ওকে বাঁচিয়ে রাখতে হয়, আদারওয়াইজ কিন্তু গাছগুলো নষ্ট হয়। তো নয়নতারা গাছ ডেফিনেটলি এই গরমে নিয়ে আসো, তোমাদের কিন্তু পুজোর ফুলের ঘাটতি অনেকাংশে মিটে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করো, আর ভিডিও যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যেতে যেতে আমার একটু পদ্ম বাগানে চলে এসেছি। পদ্মও কিন্তু পুজোতে দেয়, তোমরা তো জানোই পদ্ম মানে সব ঠাকুরকে দেওয়া যায়। তো পদ্ম তোমরা কিন্তু বসাতে পারো, কিন্তু পদ্মটা যেহেতু অনেকে করতে চাও না জলের জন্য, তার জন্য পদ্মটা আমি এই লিস্টে রাখছি না। কিন্তু যদি কেউ মনে হয় যে নিজের মানে গাছের পদ্ম মানে ঠাকুরকে দেবো, ডেফিনেটলি পদ্ম করতে পারো, 100% তোমরা কিন্তু করতে পারবে। আর পদ্মের যাবতীয় ভিডিও মানে এক্সপার্টদের সাথে সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, মানে কোনো ঝামেলা নেই পদ্ম করা। মানে আমার তো গাছে দেখতে পাচ্ছ কত কুড়ি, কত কুড়ি দেখতে পাচ্ছ। তো এখান থেকে মানে মানে একটা ফুল যদি তুমি মানে ঠাকুরের আসনে রাখো, জাস্ট ভাবো কীরকম লাগবে। নিজের বাগানের পদ্ম দিয়ে তুমি পুজো দিচ্ছ, মানে এর থেকে ভালো কিছু আর হয় না, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।